খাওয়া দাওয়া শেষে গাইস আমার গৃহিণী অর্থাৎ আপনাদের ভাবি, সে হচ্ছে থালা বাটি ধুচ্ছে কোথায়। আর আপনাদের কিন্তু আমাদের যে বাসায় আসছি নতুন বাসায়, এখানকার রান্নাঘরটা আপনাদেরকে দেখানো হয় নাই, আজকে একটু শর্টকাটে দেখাই দেয়। জারিফ সরো, এদিক যাও, এদিক যাও, দরজার এদিকে যাও। হ্যাঁ একটু দেখাই। এই হচ্ছে লুকটা দেখাই, এদিক থেকে শুরু করি। এদিক থেকে এই যেখানে কিছু খড়ি রাখা হয়েছে, আর এদিক দিয়ে হচ্ছে এই যে আপনার চুলা রাখা হয়েছে আর ডালা রাখা হয়েছে, এই যে দেখছেন।
আর পানি বানাইতাছে।
আর ওইখানে হচ্ছে কোনায় হচ্ছে বেসিন সেট করা আছে, ওইখানে থালা বাটি ধোয়ার জন্য। নিচেও কিন্তু আছে ওই যে সিস্টেম করা। আর এই যে গ্যাস সিলিন্ডার এখানে রাখছি। আর এখানে আবার আরেকটা সুবিধা, সেটা হচ্ছে বন্ধু চুলা আছে এখানে, এই যে খড়ির চুলা দিয়ে রান্না বান্না হবে। আর উপরে সানসেট যেটাকে বলি আমরা, এখানে উপরে আপনার রান্নাঘরে যেগুলা জিনিসপত্র আপনি উপরে যে আমরা রেখে দিছি, মানে। আর এখানে খুব সুন্দরভাবে নকশা করা আছে, টাইলস করা আছে, এই যেটা এই যে দেখতেই পাচ্ছেন।
আর আমার খড়িগুলো কোথায় রাখছি দেখাও,
দেখাইছি।
খড়িগুলো কিভাবে রাখা হচ্ছে আর কি।
এই যে এখানে হচ্ছে বস্তাগুলো রাখছি এবং এখানে এই যে খড়িগুলো রাখছি নিচে কিছু, মানে রান্না করলে খড়ি থাকবে না। আর এখানে এই যে রান্না বান্নার কাজ চলে, এখানে চুলাটা রাখছি, নিচে গ্যাস সিলিন্ডার
গুছানো লাগবে আর কি, রান্না করলে পারে তাই ঠিক হয়ে যাবে। কারণ
এলোমেলো এলোমেলো ভাবে রাখা আছে। এই আমার জুতাও তো দেখি উপরে উঠে গেছে গা।
উপরে এমনি রাখা হয়েছে পুরান জুতা,
আর এই যে উপরে তেমন কিছু রাখা হয় নাই, জাস্ট কার্টুন গুলা রাখা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে এই পাশে হচ্ছে ওই যে কন্টেন্ট গুলা রাখা হয়েছে। এই তো অবস্থা, আস্তে আস্তে ভেঙে যাবে। আর
দুই এক পিস জমে নাই। আমরা তো আর আমাদের গ্রামের ভাষায় কথা কই, আবার কেউ কোনো কিছু মনে করবেন না। গ্রামের ভাষাই আমার কাছে খুব ভালো লাগে।
থালাবাটি মানে কি করবা জানো, যখন খাওয়া দাওয়া শেষ হবে তখন নগদ নগদ দিয়া ফেলাইবা, তখন আর জমবে না।
ছোট পোলাপান আছে, ছোট পোলাপান নিয়ে নগদ নগদ কোনো কাজ হয় না।